হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমার ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করি সকলের ভালো লাগছে। সম্পূর্ণভাবে ভিডিও দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন পুচুমা নতুন নতুন খেলায় মেতে আছে। আজকে পুচুমা নিজে নিজে প্যান্ট পরছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। আমি একটা প্যান্ট পরিয়ে দিয়েছি, এবার ওই প্যান্টটা ও পরবে। আমি চেয়েছি, ওই প্যান্টটা আমাকে দেয়নি এবং কাউকেই দিচ্ছে না। ওই যে পা তুলেছে, দেখতে পাচ্ছেন। ভাবছে মাথা দিয়ে জামা পরায়, একবার ভাবছে মাথায় ঢুকাবো, একবার ভাবছে পায়ে পরবো। কী করছে দেখুন, মাথার উপর দিয়ে কেমন করে ঢুকাচ্ছে। আমি যে চাইবো দেবেই না আমাকে প্যান্টটা। দাও পরিয়ে দি, দাও, পায়ে পড়ো, পায়ে পায়ে দিচ্ছে না, দিচ্ছে না, পায়ে দাও, পায়ে পায়ে পায়ে। এই যে জামা, জামা গায়ে পড়ে বাবা, যা গায়ে জামা পরে। এই যে জামা, জামা, হ্যাঁ এই যে জামা, জামা পরবে না। প্যান্টটাকেই ভাবছে জামা, আবার প্যান্টটাকেই ভাবছে প্যান্ট। ওই যে জামা ভেবেও প্যান্টটাই মাথার উপর দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। হুম, পায়ে দাও, পায়ে পায়ে পরো, পরো প্যান্টটা পরো, হ্যাঁ পরো পরো পরো। এই তো, এই তো পুচুমা কত বড় হয়ে গেছে। হ্যাঁ হয়েছে হয়েছে, পড়েছো? আচ্ছা আচ্ছা, ওইভাবে পড়তে হয়। হ্যাঁ, কি খুশি, কি খুশি হয়েছো, ভীষণ খুশি। ভালো লাগছে, ভালো লাগছে। ঠিক আছে, সবাই দেখবে। হ্যাঁ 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 হ্যাঁ, ও যেটা করবে সেটাই ঠিক, আমরা ভুল। হ্যাঁ হ্যাঁ, পড়েছো পড়েছো, আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।